2025 সালের কৌশিকী অমাবস্যার সময়সূচি এবং বিশেষ কিছু টোটকা যা আপনারা করলে জীবনে অনেক উন্নতি লাভ করবেন। 5ই ভাদ্র শুক্রবার অর্থাৎ 22শে আগস্ট 2025 শুক্রবার থেকে কৌশিকী অমাবস্যার তিথির সূচনা হচ্ছে। এই সময় তিথি শুরু হবে সকাল 11টা 58 মিনিটে। তিথি 6ই ভাদ্র শনিবার অর্থাৎ 23শে আগস্ট 2025 শনিবার সকাল 11টা 37 মিনিটে তিথি শেষ হচ্ছে। অন্যান্য পঞ্জিকা অনুসারে, গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে তিথি শুরু হচ্ছে শুক্রবারে সকাল 11টা 54 মিনিট 17 সেকেন্ডে আর শেষ হবে শনিবার দুপুরে 12টা 22 মিনিট 42 সেকেন্ডে। এবারে এই কৌশিকী অমাবস্যার জন্য যে ছোট্ট টোটকা এবং গুরুত্ব অবশ্যই রয়েছে। তন্ত্রশাস্ত্রে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে দেবী কৌশিকীর অবতার ঘটে, অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির উদয় হয়। বলা হয় তারার রাত্রি নামে এ রাত্রিকে বিশেষ অনুমোদন করা হয়, যখন স্বর্গ ও নরকের দ্বার কিছু সময়ের জন্য উন্মুক্ত থাকে। তাই সাধনা, জপ, তন্ত্রচর্চায় অমাবস্যা রাত্রি অতি ফলদায়ক। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যায় কিছু টোটকা করুন যা আপনার জীবনে ঘোর অমঙ্গল কেটে যাবে, আপনার জীবনে শুভ দিনের সূচনা হবে। দেবী দুর্গার মন্ত্র জপ করুন। উদাহরণস্বরূপ বলতে পারি যে সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, এই মন্ত্রটি জপ করুন। দক্ষিণামুখী প্রদীপ সন্ধেবেলায় বাড়ির প্রধান দরজার ডান পাশে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, যা পজিটিভ শক্তি আপনাকে আনতে সাহায্য করবে। কুয়োতে দুধ ফেলুন। সন্ধেবেলায় একটি গর্ত বা কুয়োতে এক চামচ দুধ ঢাললে জীবনের নেতিবাচকতা সমস্ত দূর হয়ে যাবে। অমাবস্যার দিন বাড়ি ও উঠোন পরিষ্কার রাখা অত্যন্ত দরকার। বিশেষ করে আপনি টুটা কাপড় বা অনাবশ্যক বস্ত্র ফেলে দেওয়া। নারকলের জল ফেলে দিন। একটা নারকলের জল নেবেন, নারকল নেবেন, সেই নারকলের জলটা ফেলে দেবেন, ভেতরে চিনি পুড়ে দেবেন, যতটা ফাঁক আছে ততটা চিনি পুড়ে দেবেন, দিয়ে সেই নারকলটি কুয়োতে ফেলে দিন। যদি পুঁততে পারেন তো খুবই ভালো, পোতা তো সম্ভব নয়, ফেলে দিন। তবে আপনার বাড়ির অশুভ শক্তি সমস্ত বিনাশ হয়ে যাবে। অমাবস্যার আগের দিন ছেঁড়া কাপড় জামা ফেলে দিন। যদি ফেলে দেন ছেঁড়া জামা কাপড়, অবশ্যই আপনার সংসারে মঙ্গল হবে, অশুভ শক্তি সমস্ত কিছু চলে যাবে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা, যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন আসে মনে, অবশ্যই আপনারা প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, আমি সমস্ত প্রশ্নের উত্তর দেবো। জয় তারা কমেন্টে লিখবে।